আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছুটির দিনের একটা ব্লগ নিয়ে আসলাম। তো 25 তারিখে বড়দিনের ছুটি, তো তানজিনার অফিস খোলার কথা ছিল, কিন্তু আবার বলতেছে যে না, 25 তারিখে বন্ধই রাখবে। তো ওই ক্ষেত্রে আপনার জানুয়ারির 1 তারিখে আবার খোলা, মানে জানুয়ারি 1 তারিখে ওর বন্ধর কথা ছিল, 25 তারিখে ওর খোলার কথা ছিল। যাই হোক, তো বন্ধ পাইছে, ভালোই লাগতেছে। সকালে উঠে রান্না করতে হয় নাই, তো ভাবলাম যে আজকে মেয়েটা বাসায় আছে, ওর জন্য গরম গরম পরোটা বানাই। আমরা তো খাই মাঝে মধ্যে বানাই বাসায়, কিন্তু ও তো গরম পরোটা খাওয়া হয় না। অনেক সময় অফিসে ওরে পরোটা ভাইজা দিই, মাংস তরকারি থাকলে গরম করে দিয়ে দিই, কিন্তু ওটা তো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডাটাই খায়। তো ওই কারণে আজকে পরোটাই বানাইতেছি। কালকে ময়দা নিয়ে আসছিলাম, আজকে ময়দার পরোটা বানাইছি। আর কালকের ঘন ডালটা, অনেকগুলা ডাল ছিল, একবেলা খাইতো সবাই, তো ওই কারণে ওই ডালটা দিয়েই আপনার আজকে সবাই আমরা পরোটাটা খাবো। তো কি বলবো আপনাদেরকে দেখাইতাছি, দেখেন এত বড় পরোটাটা আমার হাতের মুঠায় এসে পড়ছে, এত নরম হয়েছে, এত সফট, কি বলবো। আর এই পরোটাটা খাইতে অনেক মজা। ওই অল্প তেল দিয়া এই পিঠ ওই পিঠ 2 চামচ তেল দিয়া পরোটা ভাজলে না তেলটা পুরা লাইগা থাকে। আর ওই পরোটাটা খাওয়ার পরে না গ্যাসের সমস্যা হয়, সারাদিন খুব উপর ফাপুর লাগে, সারাদিন খুব কষ্ট হয়, দেখা যায় মেডিসিনের সাহায্য নিতে হয়, <coughs> সরি। আর তেলে ভাজা পরোটাটা আপনার একটু আপনার মনে করেন যে তেল ঢুকে না, এটা খাইলে ভালোও লাগে, ভিতরটা শান্তিও লাগে, কোনো সমস্যা হয় না। যাই হোক, তো সবাই মিলা খাবারটা এনজয় করতেছি। সবাই একসাথে ছুটির দিনে খাবার দাবার রান্না বাড়া ভালোই লাগে আমার কাছে, ফ্যামিলির সবাই একসাথে খাইলে। তো আপনার আজকে তানজিনা বাসায় আছে, তো আজকে ঘরের কাজে প্যারা নাই আমার, ঘরের কাজ সব আজকে তানজিনাই সামলাবে। আমি একদম ডাইরেক্ট চলে আসলাম নাস্তা খাওয়ার পরে, যেগুলা বের হলো ওগুলো ধুইয়া দেন রান্না বসাই দিতাছি। তো সকালে ঘুম থেকে উঠছি 9টার দিকে। 9টার দিকে উঠে আপনার মাংসটা বের করে রাখছিলাম, কারণ আমার মাংস তো ধোয়া থাকে, হলুদ মরিচ লেবু দিয়া মাখানোই থাকে। তো আজকে মুরগিটা ভাবলাম যে ভাইজা রান্না করব, তো ওই কারণে একটু একটু ভালো করেই ভেজা নিব, ভালো লাগে মাঝে মাঝে লাল করে ভাইজা রান্না করলে একটু শক্ত মুরগি হয়, ভাল লাগে। যেমন আমরা যারা 90 দশকের আছি আমরা কিন্তু দেশি মুরগিটা খাইয়াই অভ্যস্ত ছিলাম। হ্যাঁ, এই যে এইসব মুরগিগুলো যেগুলো আসছে, সমস্ত মুরগিগুলা, এগুলা আমরা আসলে যুগে যুগে তাল মিলায়া খাইতাছি আর কি, খাওয়া শিখছি অনেক কষ্টে। যাই হোক, তো এখনও আপনার মনে করেন যে দেশি মুরগির স্বাদ ভুলি নাই। দেশি মুরগির যে শক্ত থাকে মাংসটা, হ্যাঁ, স্বাদ এখনও ভুলি নাই। কিন্তু তাফসির তো জন্মের পর থেকেই আপনার এই পাকিস্তানি কোকটাই খায়। তো ওরে আবার মনে করেন যে আপনার হাড় শক্ত মুরগি আনলে ও আবার খাইতে পারে না, ছিঁড়তে পারে না, কারণ ওর কাছে এটা একেবারেই একটা নতুন একটা মাংস মনে হয়। তো আসলে আজকাল বাচ্চারা যেটা খায়া অভ্যস্ত আর কি, ওদের কাছে ওইটাই মজা লাগে। তো আজকে দেশি মুরগির ফ্লেভার আনার জন্য আর কি মাংস কড়া করে ভাইজা নিছি, আর পাতলা খিচুড়ি রান্না করতেছি। খিচুড়িও আপনার মনে করেন যে আমরা তিনজন অল্প করে রান্না করে দুপুরে আমরা খাই। তানজিনা অফিসে থাকে, তানজিনার খাওয়া হয় না অনেকদিন ধরে পাতলা খিচুড়ি। তো আজকে ভাবলাম যে মেয়েটা বাসায় আছে, আলু দিয়া বেশি করে ঝোল করে মুরগিটা রান্না করি আর খিচুড়ি রান্না করি। আর অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতার ভর্তাও বানাইছি, বেশি করে কাঁচামরিচ দিয়া ঝাল করে বানাইছি। ঝাল ঝালি খাইতে ইচ্ছা করতেছে, মুখ জানি কেমন হয়ে রইছে। শীতের দিন তো আপনার ঠান্ডা ভাব থাকেই থাকে, ঝাল ঝাল খাইলে ঠান্ডা ঠান্ডা মনে করেন চইলা যায়। তো আসলে জীবনে ফার্স্ট টাইম আমি এই পাতলা খিচুড়ির সাথে সালাদও কাটছি আজকে। আমি আসলে খাই নাই কোনো দিন, আজকেই নিলাম, দেখি খাইলে কেমন লাগে। ভালোই লাগবে হয়তো, কারণ আমার খিচুড়িটাও খুব যে পাতলা, দেখেন প্লেটে যে আমি দিছি সবাইকে সুন্দরভাবে আছে, কিন্তু পুরাটা প্লেটে ছড়ায়া যায় নাই গা। ওরকম পাতলা আবার আমরা খাই না, ওরকম পাতলা আবার কেউ খাইতে চাইব না, যে আপনার হাতে উঠতে চায় না, হ্যাঁ ওরকম না, যাতে হাতে অ্যাটলিস্ট উঠায় আমরা খাইতে পারি। তো যাই হোক, খুব গরম। তারপর তাফসিরে বললাম জলদি ফ্যান ছাড়ো, খিচুড়ি ফ্যান ছাড়া খাওয়া যায় বলেন তো? খিচুড়ি কিন্তু ফ্যান ছাড়া খাওয়া যায় না, যতই আপনার টান দিবেন খালি গরম গরমই বের হয়, টান দিবেন গরমই বের হয়। তারপর একটু সালাদ নিয়ে নিলাম, সালাদটা অবশ্য ভর্তা দিয়ে খাবো না, মাংস দিয়েই খাবো। তো কি বলবো আসলে এসব খাবারগুলা শৌখিন খাবার।
খিচুড়ি ভর্তা মানুষ রোজ রোজ খায় না, এগুলা শৌখিন খাবারই আমার কাছে মনে হয়। তো হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে সপ্তাহে একদিন খাইলে ভালো লাগে। আর ফাঁকিবাজি রান্না একেবারেই আমার কাছে মনে হয় খুব ঝটপট হয়ে যায়, জানেন না, আধা ঘন্টার ভিতরে দুই চুলায় দুইটা বসাই দিলেই রান্না হয়ে যায়, একদম ফাঁকিবাজি রান্না। তো ভালো লাগে মাঝে মাঝে ফাঁকিবাজি করলে, সমস্যা কি, ফাঁকিবাজি ভালোই লাগে মাঝে মাঝে, যে শর্টকাট তাড়াতাড়ি রান্না করে বের হয়ে আসতে পারলাম, এই আর কি। তো খাবার কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারা যাদের খাইতে ইচ্ছা করবো নিজ দায়িত্বে রান্না করে খাবেন। আজকে বিদায় নিয়ে নিই আমি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?